রিক্সা চালকের স্ত্রী এইচএসসিতে গোল্ডেন পেয়েছে,ওনাকে নার্সিংয়ে পড়াবে শুনে বেশ অবাক হলাম। আমি হেসে বললাম, কত টাকা লোন তুলবেন? যে এক লাখ টাকা, ঢাকা শহরে পাঠামু, বহুত টেহা লাগবো। এত টাকার কিস্তি সামলাতে পারবেন? পারমু স্যার, মাঝরাইত অবধি রিক্সা চালামু, এক বেলা খাওয়া কমাই দুমু, সব টেহা বউরে পাঠামু, হের যেন কোনো অভাব না হয়। আমি লোন পাশ করে বললাম, আজহার মিয়া, আরেকবার ভেবে দেখেন, বউকে পাঠাচ্ছেন ঢাকায়, ওখানে যদি। আর কিছু বললাম না। আমার কথা থামিয়ে দিয়ে আজহার মিয়া বললেন, না স্যার, বউরে মেলা বিশ্বাস করি, হে আমারে ঠকাবো না, খুব ভালো ঘরের মাইয়া, আমারে বহুত পেয়ার করে। হুম, বুঝলাম, লোন পাশ হইছে, পরশু এসে টাকা নিয়ে যাবেন। আজহার সাহেব হাসি মুখে বের হলেন। তাকে দেখে অনেক সুখী মানুষ মনে হচ্ছে। রিক্সা চালক হয়ে বউকে নার্সিংয়ে পড়াবে, পরিণতি কি হবে কে জানে। সে হাসিটা ছিল ওনার মুখের শেষ হাসি। এরপর থেকে ওনাকে আর হাসতে দেখিনি। নীরব হৃদয়ে মুখ ভার করে প্রতি মাসে কিস্তির টাকা নিয়ে আসেন। সেদিন বললাম, আপনার স্ত্রীর পড়াশোনা কেমন চলে? তিনি চোখের জল মুছতে মুছতে বললেন, স্যার, হ্যাঁ আমারে আর চায় না, হাত পা ধইরাও আটকাইতে পারি নাই। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। আজহার মিয়াকে দেখে ভীষণ মন খারাপ হতে লাগলো। বেচারা স্ত্রীকে পড়াবে বলে লোন তুলল, স্ত্রী নেই, অথচ সে এখনো লোন পরিশোধ করছে। ভিডিওটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জয়ন্ত কুমার জয়ের ফেসবুক স্ট্যাটাস থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে রিক্সা চালকের এই গল্পটি শুনছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।